আর শুকনো লঙ্কা। বাবা, কি সুন্দর দেখাচ্ছে।
আমকুমারী, ও আমার আমকুমারী, তোমার যা
না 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 না, আম খাচ্ছ মানে আম খাচ্ছ।
Hi, hello everyone, welcome back to my channel. Welcome Promar সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো ভিডিওটা শুরু করি।
এই দেখো, সকাল সকাল সোনুর বাবা মাছ টাছ নিয়ে এসছে, আজকে রান্না হবে। দেখালাম কয়েকটা ভেজে নিয়েছি সকালে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর হচ্ছে ওই কটা আছে ওগুলো ভাজবো। আর এখানে আমি একটু পেঁয়াজি করব। তো বেসনটা বাড়ন্ত, ওই জন্য ময়দা দিয়ে একটু সিদ্ধ আলু ছিল ভাতের মধ্যে, তো সেগুলোও দিয়ে পেঁয়াজ আর একটু রসুন লঙ্কা একটু গরম মশলা আর হচ্ছে একটু আলু আর সামান্য ময়দা আর নুন হলুদ তো থাকবেই, দিয়ে এখানে বল বল মতো করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো ভাজা হয়ে গেলে পান্তা দিয়ে খাবো। তো পান্তা দিয়ে মাছ ভাজা আছে, তো প্রতিদেবের মনটা ঠিক ভরছে না, ওই জন্য একটু এটাও বানিয়ে দিলাম। তো চলো,
এখন না ওদের প্রায় দিন পান্তা খাওয়া হচ্ছে, ভাত রান্না হচ্ছে, কেউ খাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে, তো সেগুলো আর ফেলে না দিয়ে প্রায় দিন বেশিরভাগ পান্তাই খাওয়া পড়ছে এখন। তো সঙ্গে অনেক কিছু আজকে জোগাড়ও আছে, চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো এই দেখো,
দেখো আমাদের ভাত খাওয়া এখন পান্তা, মাছ ভাজা, পেঁয়াজি আর শুকনো লঙ্কার পেঁয়াজ, না শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা।
মামা ভাত খাবি?
পান্তা দিচ্ছে।
কেমন হয়েছে বাড়া? হুম,
আমরা খাচ্ছি, ওদিকে খেলা করছিল, লাফ মেরে এসছে ঘটা করে খাওয়ার জন্য। তো কত খাওয়ার লোক তোমরা তো চেহারা দেখেই বুঝতে পারো, আর ভিডিওতে ছবিতে যতটা ভালো দেখায় ওর থেকেও 100 গুণ খারাপ চেহারা। যারা সামনাসামনি দেখে তারাই শুধু বুঝতে পারে।
কি খাচ্ছ মামা, কি খাচ্ছ?
মাছ।
কচু খাচ্ছিস। খাওয়া শেষ, খাওয়া কমপ্লিট। ও ফেলে দিয়ে তাই মনে পড়লো মাছ।
যা
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর আলু ভাতেতে ছিল সিদ্ধই আছে, আলুগুলোকে আর কিছু করা লাগবে না। তো বেগুন মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখলে মাছ ভাজাগুলো তোলা আছে, সঙ্গে বড়াও আছে।
আর ওখানে হচ্ছে মেয়ের মাছের ঝোল। অনেক দিন মাছ খায় না, অনেক দিন পর আজকে আবার একটু খাবে, ঠিক মন মতো হয় না। আর এখানে উচ্ছে আলু কাটা আছে, ভাজা হবে। আর ওইখানে দেখো বেসিনের মধ্যে পুকুর হয়ে গেছে আঁশ পড়ে, তো ওগুলোকেও ঠিক করতে হবে। এখন আমি ভালো করে বেগুন আলুকে ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব।
ঝোল ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিই। ফুটতে লাগুক। রান্নাবান্না প্রায় শেষের পথে, এখন উচ্ছে আলু ভাজবো। সোনুর তরকারি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে।
এখন সন্ধেবেলা, এখন নিয়ে এসছে চপ। তো এখানে খাচ্ছে তো কচু নিয়ে আড্ডা মারছে। দেখো কেমন ক্যামেরা ইয়ে আয়নার সামনে কায়দাটা শুধু দেখো। দু রকম চপ নিয়ে এসছে, একটা আলুর চপ আর এখানে হচ্ছে সোয়াবিনের চপ। ঠাম্মা যেহেতু মাংস টাংস খায় না, সেজন্য আর মাংসের কিছু আনা হয়নি। এদিকে তো রেমাল শুরু হয়ে গেছে, এদিকে এখনো খুব ভালোভাবে দাপট শুরু করেনি। আর আমও নিয়ে এসছে। আম না আমার এমনি খাওয়ার থেকে চুষে খেতে ভালো লাগে, তো সেটাই এখন খাবো। তোমরা কে কে এইভাবে খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে, আর আমার মাও এইভাবে খায়, সেই জন্য আরো বেশিই পছন্দ। এই দেখো আমটা আর চপটা নিয়ে বসে আছি, চপটা খাওয়া হলেই খাবো।
এই দেখো আলুর চপ, বৃষ্টির মধ্যে চপ, বাইরে আবার ব্যাঙও ডাকছে। চপ মুড়ি আমার ভালো লাগে না, শুধু চপই খাবো।
খাইয়ে সব যদি উঠেই গেল।
উঠবে না অনেকক্ষণ হয়নি।
কিচ্ছু হবে না, অনেকক্ষণ হইল খাওয়া।
ওই নেন। মামা খাটে ওঠো, খাটে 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 ওঠো।
আমাদের না বাড়িতে আমের বাগান ছিল। বাগান, আম বাগান বলতে সব রকম গাছ এখানে আছে। গ্রামের দিকে যেমন সবার সব গাছের বাগান থাকে, তো আমাদেরও ছিল। আমি না কোনোদিনই যাইনি আম কুড়াতে, মা বকতো যেভাবে তোকে যেতে হবে না আম টাম কুড়াতে, তো সেইভাবে কোনোদিন যাওয়া হয়নি। তো এই যে কিনে খাওয়াটাই হয়েছে, গিয়ে কোনোদিন এইভাবে কুড়িয়ে চুরি করে খাওয়া কোনোদিনই আমার পক্ষে সম্ভব হয়নি। তো খাওয়া দাওয়ার পরে এখানে চলে এসেছি রান্না করতে। রাতের বেলা দুটো ভাত করতে হবে, ছোট হাঁড়িতে বসালাম, আর ভাত অল্প কটা আছে। আর এদিকে আম আর দুধ নিয়ে এসছে, রাতের বেলা দুধ আম এগুলোই খাওয়া হবে। আর মাছের ঝোল আছে অল্প, সেটা দিয়ে দু তিনজনের হয়ে যাবে। তো মাছ সবাই অত পছন্দ করে না, সোনুর দাদু আর সোনুর বম্মা একটু মাছটা ভালোবাসে, আর সবাই অত পছন্দও করে না। তো আমার ভাত ফুটে উঠেছে, আমি নামিয়ে দেবো এবার। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে ছিল মাছগুলো, আর ফ্রিজে যেহেতু কারেন্ট অফ রেমালের দাপটে, কিন্তু রেমাল এখনো সেইভাবে শুরু হয়নি, কিন্তু কারেন্টটা বন্ধ করে রেখেছে।
সেই জন্য মাছগুলোকে ভেজে রাখছি, নয়তো হয়তো পচেই যাবে, মাছটা খাওয়াই হবে না। তো প্রথমে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন বাজে রাত 10টা, ভাত খেতে যাব, তার আগে মাছগুলোকে ভেজে রেখে দিচ্ছি। তো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 6 পিস মাছ আছে 6 জনের জন্য। তো সোনুকে ভাবছি আর বাসি মাছ কালকে দেবো না, তো দেখা যাক এখন কি হয়। আর এটা নামিয়ে রেখেছি, এখন উপরেও দেইনি। তো প্রথমে মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়ে নিই, তারপর হচ্ছে আমি হাঁড়িটা উপর দিয়ে বাড়ি দেবো। কানকর মাছ, কানকর মাছটা আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য প্রতিদিন যখনই আনি কানকর মাছ আনি। তো এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। দেখো আম ছাড়াচ্ছে, আর ওইদিকে মাছ দিয়ে অল্প খাওয়া হয়েছে সবার, আর দুধ দিয়ে খাওয়া হবে। আর আমার সোনুর কাণ্ডটা একটু দেখো তোমরা।
ভালো ভালো টেস্টি। বাবা ছাড়ি দে, তুমি একটু নেবা?
400 গ্রাম করে ওয়েট একটা একটা।
কত করে?
600 টাকা।
বাবা কি সুন্দর দেখাচ্ছে।
আহ, আমকুমারী, ও আমার আমকুমারী, তোমার যা লাগছে না, বিউটি কুইন একেবারে। তুমি একেবারে বিউটি কুইন হয়েছো।
পুরো জামাটা ভিজিয়েছে।
দাও দাও, গালে দাও, গালে দাও।
এই ওই তোমার এই জামাটা একটু দুধ মেখে খাইতে হবে আজকে।
গালে দিয়েছি তো, গিলে নি। কি অবস্থা, চ্যান করবি সোনা এখন?
নাও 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 নাও, আম খাচ্ছ মানু, আম খাচ্ছ।
আবার মাথায় কি, আর কোথায় লাগাবি?
ধর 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 ধর। ইস,
গাছে এক প্যাক করতেন না।
ঝোল হয়েছে এর মধ্যে। ধর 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 ধর।
খোসা নেই, খোসা নেই, খোসা নেই।
আরে কপাল, কোথা দেয় না, নোংরা না।
ছড়াচ্ছিস কেন? এই দেখো বাটিতে এখনো সেইভাবে খাবার আছে, চলে গেল, আর খাবে না। এদিকে আমি খানিকটা আম দিয়ে খেয়ে নিলাম, তারপর দুধ দিয়ে খাবো। আর আম ছড়াতে পারিনি লাস্ট অব্দি, ওই জন্য খোসা ছড়িয়ে দিয়ে চলে গেছে। বাইরে চলছে রেমাল, ছমছমিয়ে বৃষ্টি হচ্ছে, সবাই তো খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। আমি মেয়েকে ঘুম টুম পাড়িয়ে এখন আসলাম, মাজবো তারপরে আমার শুতে। যত রাত বাড়ছে তত ঝড়ের দাপট শুরু হচ্ছে। তো আমি মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর এসছি। ওখানে ওই যে চার্জার কাম ইনভার্টার যেটা আমাদের আছে না, লাইটও আছে, ওটা জ্বালিয়ে রেখে আমি এখানে বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। আর মেয়ে এখন ঘুমাচ্ছে। আর ঝড় তো বাইরে সমান হচ্ছে, বৃষ্টির খুব একটা জোর নেই, শুধু হাওয়াই বইছে, দমকা হাওয়া।
বাড়িতেও যেতে পারছি না, বাবা মাকে ফোন করে করে খোঁজ নিচ্ছি, ওরাও ভালো আছে। আর এইভাবে চলে যাচ্ছে। তো মাজা টাজা হয়ে গেলে তারপর গিয়ে আমি শোবো, তারপর ঘুমাবো। আর গরম লাগছে, কারেন্টও নেই, কি একটা অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যে মশারও বাড়া নেই। তোমার মাজা টাজা হয়ে গেছে, আর এবার হচ্ছে ওই মেজে নিলাম আমি বেসিনটাকে। তো আজকের মতো এটুকুই, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আর হচ্ছে তোমাদেরকে দেখালাম আমাদের লাইফটা। তো আজকের মতো টাটা, thanks for watching.